ভালোবাসাটা বলতে গেলে আমার এই দেবী ছবিটির দিয়েই আমি সেটার স্বাদটা আমি কিন্তু পেয়েছি।
একদম। এত চারিদিকে পজিটিভিটি স্প্রেড করতেন সে সময়, যেমন আগামীকাল হচ্ছে কি ১৯ অক্টোবর দেবী আপনার প্রযোজিত প্রথম চলচ্চিত্রে ৭ বছর পূর্তি।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং দেবীর অনেক স্মৃতি কিন্তু আমাদের মনে পড়ে। আমরা বিহাইন্ড the Scene অনেক মজা করেছিলাম।
hmm.
পাশাপাশি আপনার কষ্টের কথাগুলো, আপনার স্ট্রাগল এবং আপনার সেই সময়কার কিছু স্মৃতি আমার এই মুহূর্তে মনে পড়ছে। যেমন আপনাকে আমি বলতাম যে, জয়াপা আপনি এফডিসিতে চলে যান, কিছু দাপ্তরিক কাজ আছে। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে থাকতেন, হয়তো একটা চা কিংবা একটা বিস্কিট খেয়ে। আপনি একজন দা জয়া আহসান, হ্যাঁ, আপনার কোনো উচ্চবাচ্য ছিল না। কিংবা আপনি আমাদের সাথে টঙ্গীতে চলে যাচ্ছেন, ছাপড়ি হোটেলে শুকনো মরিচ দিয়ে আপনি ভাত খাচ্ছেন একদম চটকিয়ে, হ্যাঁ, তখন আমি একজন মানুষ জয়া আহসানকে দেখেছিলাম।
হ্যাঁ,
কিংবা আমরা চিটাগাঙে গেলাম, আপনি শবনম ফারিয়াকে সাজিয়ে দিচ্ছিলেন, আপনি একদম টিকিট কাউন্টারে আপনি বসে গেছেন টিকিট বিক্রি করতে ফারিয়ার সাথে।
হ্যাঁ। হাত ভেঙে গেছিল ওর। হুম। কারণ আসলে আমরা কি খুঁজি? মানে অভিনয়ের বাইরে আমাকে আর নতুন কি এক্সাইটেড করে রাখবে? তো এটা আমার জন্য খুব নতুন একটা এক্সপেরিয়েন্স ছিল এবং প্রত্যেকটা জার্নির প্রত্যেকটা জায়গা আমি খুব এক্সপ্লোর করছিলাম এবং এনজয় করছিলাম। আর এমনিতেই আমি মানুষটা মানে এইভাবে এই জার্নিতে চলতে ভালোবাসি। সেখানে এটা আমার জন্য একেবারে নতুন একটা জার্নি ছিল এবং প্রথম সন্তানের ভালোবাসাটা বলতে গেলে আমার এই দেবী ছবিটির দিয়েই আমি সেটার স্বাদটা আমি কিন্তু পেয়েছি।
একদম। এবং দেবী এমন একটা ছবি, মানে ২১ দিন পরও দেখছিলাম যে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে আপনি জাদু দেখাতে চলে আসছে।
হ্যাঁ, জাদু দেখাচ্ছি।
<laughs>